আজ আমরা জানব গীতা পড়া কিভাবে করলে তা সত্যিই জীবনে পরিবর্তন আনে। অনেকেই ভাবে গীতা পড়া মানে কঠিন কিছু, শুধু সাধু সন্ন্যাসীদের জন্য। কিন্তু সত্যটা হল, গীতা প্রতিটা মানুষের জীবনের পথ দেখায়। গীতা পড়ার আগে সবচেয়ে দরকার একটু শান্ত মন। যেখানে বেশি শব্দ নেই সেই রকম একটা জায়গায় বসো। মোবাইলটা একটু দূরে রাখো। এবার চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও আর ছাড়ো। এইভাবে দুই তিনবার। মনকে বলো, এখন আমি নিজেকে সময় দেব। গীতা পড়ার সময় কখনোই তাড়াহুড়ো করো না। একদিনে পুরো অধ্যায় শেষ করার দরকার নেই। একটা শ্লোকও যদি ঠিকভাবে বোঝা যায় তাই অনেক। শ্লোক পড়ার পর তার অর্থ পড়ো। ভাবো, শ্রীকৃষ্ণ এখানে কি বলতে চাইছেন? এই কথাটা কি আমার জীবনের সাথে মিলে যায়? যদি তুমি দুঃখে থাকো, গীতা তোমাকে ধৈর্য শেখাবে। যদি বিভ্রান্ত হও, গীতা তোমাকে পথ দেখাবে। আর যদি অহংকার আসে, গীতা তোমাকে নম্র হতে শেখাবে। গীতা পড়া মানে ভয় দূর করা, আত্মবিশ্বাস বাড়ানো আর নিজের কর্তব্য চিনে নেওয়া। প্রতিদিন একই সময় পড়ার চেষ্টা করো, হয়তো ভোরে অথবা ঘুমানোর আগে। নিয়মিততা এখানেই সবচেয়ে বড় কথা। মনে রেখো, গীতা পড়া কোনো পরীক্ষা নয়, এটা নিজের সাথে একটা নীরব কথা বলা। আজ একটু পড়লে আগামীকাল তার প্রভাব বুঝবে। ধীরে ধীরে তোমার চিন্তা বদলাবে, মন শক্ত হবে। এইভাবেই ধাপে ধাপে শান্ত মনে শ্রদ্ধা নিয়ে গীতা পড়া শুরু করো। কারণ গীতা শুধু বই নয়, গীতা হল জীবনের দিশা।